এটা পটাটো পিরামিড? এই না, এ তো আলু ভর্তা।
আরে আলু ভর্তা নয়, এই দেখ না পিরামিডের মতো উঁচু, কত সুন্দর, এটা পটাটো পিরামিড।
আরে এ চাউমিনে পোকা, এ চাউমিন খেলে আমার শরীর খারাপ করবে, এ চাউমিন আমি খেতে পারবো না।
এই কেন খাবি না? চাইনিজ লোকগুলো সব পোকামাকড় খেয়ে ফর্সা হয়ে যাচ্ছে, ইন্টেলিজেন্ট হয়ে যাচ্ছে, তুই কেন খাবি না?
আরে এই চাউমিনে পোকা তো কি করে খাওয়া যাবে, খেলে আমার শরীর খারাপ হয়ে যাবে।
হ্যাঁ জাপানি এগ।
ছাপ্পা নিয়ে। আরে বাকি ডিমটা কোথায়?
বাকি বাকি ডিম
আরে এটা কি কোকিল পাখির ডিম নাকি?
হ্যাঁ, কোকিল পাখির হতে যাবে কেন? আর জাপানি মুরগি ডিম দিয়েছে। আরে বোকা, জাপানের পতাকা দেখিস না, চারপাশে সাদা মাঝখানে লাল, এই দেখ সাদা মাঝখানে হলুদ, জাপানি এগ।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না। আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
অনেক দিয়েছি ইন্টারভিউ, সবেতেই ফেল, উপায় কিছু পেলাম না, তাই তো খুলেছি এই chinese hotel. আসুন আসুন, চাইনিজ খাবার খেয়ে যান। অনেক তো বাঙালি খাবার খেয়েছেন আর সাউথ ইন্ডিয়ান খাবার খেয়েছেন, এবার খাবেন চাইনিজ খাবার এই চাইনিজ হোটেলে। আসুন আসুন, সুস্বাদু চাইনিজ খাবার, আসুন আসুন।
chinese hotel আমাদের গ্রামে কি খাবার খাবো?
হ্যাঁ
ও চাইনিজ দাদা, কি কি খাবার আছে?
একটু দাঁড়া ভাইপো, এই নে খা।
আরে আমি তো খাবার অর্ডারই দিলাম না, আপনি খাবার দিয়ে দিলেন।
আরে ভাই, এটা আমার দোকানের welcome Chinese soup, এর টাকা দিতে হবে না, পুরো ফ্রি।
আরে কি খাবার দিয়েছেন, এ তো ভাতের ফ্যানের মতো লাগছে।
এই ভাতের ফ্যান বলবি না, এটা হচ্ছে ভাকেং ফ্যাং।
ভাতেং ফ্যাং মানে?
ওটা এটা হচ্ছে লালুর স্পেশাল চাইনিজ স্যুপ, ভাকেং ফ্যাং।
ভাতেং ফ্যাং কি ব্যাং ট্যাং মিশিয়ে দিয়েছে নাকি?
হ্যাঁ এই না না, ব্যাং ট্যাং নয়, সুস্বাদু জিনিস দিয়ে তৈরি সুস্বাদু খানা খা।
এই দূর, এই আমি খাবো না। এই মেনু দেখি, মেনু দেখি, আমাকে অন্যরকম খাবার খেতে হবে।
এই নে মেনু, ফেলে দিল।
নুডলস না, নুডলস আমি খেয়েছি, চাইনিজ চিলিও খেয়েছি, পটাটো পিরামিড। পটাটো পিরামিড হবে
হ্যাঁ পটেটো পিরামিড হবে, শুধু পটেটো পিরামিড নয়, এর সাথে আছে ওই দেখ
উইথ কানাডিয়া নায়া রাই।
কানাডিয়ান নায়াগ্রা রাইস।
এটাও নতুন খাবার। আর এই পটাটো পিরামিড, এটাও নতুন খাবার।
হ্যাঁ
আমি না এটাই খাবো।
শোন ভাই, Potato pyramid with Canadian Niagara rice, এই দুটো একসাথে অর্ডার করলে জাপানি এগ ফ্রি।
প্লেটটা কত টাকা?
প্লেটটা প্লেটটা বেশি নয়, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। ঠিক আছে, দিন দিন।
আচ্ছা দিচ্ছি, তাহলে প্রথমে পটাটো পিরামিড।
পিরামিড।
এই নে ভাই পটাটো পিরামিড।
এটা পটাটো পিরামিড? এই না, এ তো আলু ভর্তা।
আরে আলু ভর্তা নয়, এই দেখ না পিরামিডের মতো উঁচু, কত সুন্দর, এটা পটাটো পিরামিড।
আরে এটা কি পটাটো পিরামিড? আরে এ তো আলু ভর্তা।
কি আলু ভর্তা? আরে এটা আলু ভর্তা হলে তো গোড়া গোড়া হবে, এটা তো পিরামিডের মতো দেখতে, পটাটো পিরামিড।
এ পটাটো পিরামিড থাকুক, আমাকে ওই কি বলে কানাডা ল্যাংড়া লাইফ ওটা দাও।
আরে কানাডিয়ান নায়াগ্রান রাইস, তোর বাবা।
আরে হ্যাঁ ওটাই দাও।
এই নে ভাইপো রাইস।
হ্যাঁ এ তো ভাত, আরে তো জল। তুমি কি আমাকে মুরগি পাইছো নাকি? এর তো পান্তা ভাত।
পান্তা ভাত? হ্যাঁ পান্তা ভাত নয়, এটা কানাডিয়ান রাইস। এই দেখ দেখ, এটা রাইস, আর আর এই দেখ, এই দেখ ঝর্ণার মতো জল পড়ছে, আর যে জলটা পড়ছে ওটা নায়াগ্রা জলপ্রপাতের ঝর্ণার জল।
হ্যাঁ না না, তোমরা হিসুর মতো পড়ছে।
এই চুপ কর। আরে হিসুর জল তো অন্যরকম পড়ে, এটা ঝর্ণার জল।
অনেক।
কানাডিয়ান নায়াগ্রান রাইস, খা খা খা।
এই ঠিক আছে, এটা বাদ দাও। এর সাথে ওই যেটা কি ফ্রি আছে বললে, সেটা দাও।
জাপানি এগ। আচ্ছা দিচ্ছি, এক্ষুনি দিচ্ছি, এক্ষুনি দিচ্ছি ভাইপো। এই নে মোটা জাপানি এগ।
ছাপ্পানি? আরে বাকি ডিমটা কোথায়?
বাকি বাকি ডিম
আরে এটা কি কোকিল পাখির ডিম নাকি?
হ্যাঁ, কোকিল পাখির হতে যাবে কেন? আর জাপানি মুরগি ডিম দিয়েছে। আরে বোকা, জাপানের পতাকা দেখিস না, চারপাশে সাদা মাঝখানে লাল। এই দেখ সাদা মাঝখানে হলুদ, জাপানি এগ।
ও বাবা,
শুরু কর শুরু কর শুরু কর। এই চাইনিজ খাবার খেয়ে যাও, চাইনিজ খাবার, এইদিকে এইদিকে, সস্তায় চাইনিজ খাবার, এই প্রথমবার তোমাদের গ্রামে।
No, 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 no.
আরে ভাই এইভাবে খেতে হয়, এইভাবে এইভাবে।
মানে পান্তা ভাত তালি দিয়ে বলে কিনা চাইনিজ খাবার, পুরো পাঁচশো টাকা লস হয়ে গেল। হয়ে গেছে, আসছি,
এই টাকাটা দিয়ে যা, পাঁচশো টাকা।
দিতেই হবে।
হ্যাঁ হ্যাঁ
মানে ধরো
ঠিক আছে, আবার আসবি ভাইপো।
আর আসবার জিন্দগি মরে গেলেও আসবো না তোমার দোকানে।
কেন চাইনিজ খাবার তো, ডিমটা খেয়ে যা।
পাশের খাবার তোর তুমি খাও।
তোর বাবা কি ছেলে মাইরি। এই চাইনিজ খাবার, এইদিকে এইদিকে, সুস্বাদু চাইনিজ খাবার খেয়ে যাও খেয়ে যাও। এই চাইনিজ হোটেলের চাইনিজ খাবার, আয় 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 খেয়ে যা চাইনিজ খাবার।
আরে দাদা, তা চাইনিজ খাবার তাড়াতাড়ি কি হবে?
তাড়াতাড়ি নুডলস হবে।
আরে নুডলস, ওই চাউমিন।
চাউমিন বলিস না, এটা চাইনিজ নুডলস, এক্ষুনি বানিয়ে দিচ্ছি। বস বস বস,
আচ্ছা ঠিক আছে। আরে দাদা তাড়াতাড়ি দাও, আমাকে খেয়ে পড়তে যেতে হবে।
দিচ্ছি দিচ্ছি।
এই
আরে এ চাউমিনে পোকা, এ চাউমিন খেলে আমার শরীর খারাপ করবে, এ চাউমিন আমি খেতে পারবো।
গেছি, এক প্লেট চাউমিনের দাম পাঁচশো টাকা। আয় আয় চাইনিজ খাবার খেয়ে যা, চাইনিজ খাবার।
ধুর, সবদিন সে শুকনা মুড়ি খেতেই ভালো লাগে না। বাবাকে বললাম ঘুগনি কিনে দাও, টাকাও দিল না, আর নিজেও বাড়িতে কিনে আনবে না। সেই মুড়ি পেঁয়াজ ভালোই লাগে না। ধুর। হ্যাঁ, ওটা কি তো হোটেলের মতো লাগছে। না যাই, ওখানে ঘুগনি পাবো।
গরমকালে আম, শীতকালে কদবেল, আর সব সময়ের জন্য খোলা আছে chinese hotel. আয় আয় লালুর chinese hotel, খেয়ে যা চাইনিজ খাবার।
কাকু কাকু বলছি তোমার হোটেলে ঘুগনি আছে?
ঘুগনি সেটা আবার কেমন?
আরে সেই যে মটর গোল গোল আর জুস থাকে যে মটর।
মটর, মটর, you mean মটর?
হ্যাঁ,
ও ইয়ে, হ্যাঁ আছে আছে, এই মটর।
আরে এটা তো মটর জুস কোথায়? আমি মুড়ি কি করে মাখিয়ে খাবো?
ও you mean juice, এক্ষুনি তৈরি করে দিচ্ছি।
হ্যাঁ মুড়ি খাবো আমি।
Chinese juice, Chinese. এই হয়ে গেল চাইনিজ জুস। আর এই যে মটর, যে সে মটর নয়, আফ্রিকা থেকে আনা মটর, আফ্রিকান মটর। আর এই দিলাম চাইনিজ জুসে, হয়ে গেল চুংচ্যাং চাইনিজ ঘুগনি।
এই ঘুগনিটাই খেতে হবে।
হ্যাঁ নে খা খা খা, নে খা, মুড়ি মুড়ি দে, মুড়ি দে, মুড়ি ঢাল। হ্যাঁ খা, যত ইচ্ছা খা, পেট ভরে খা। আর কি হলো, কি হলো? আরে ঝাল নয়, জল নেই, জল নেই, জল নেই। তুই তুই পরে জল খাবি, এখন টাকাটা দে, টাকাটা দে,
নেই আমার কাছে।
টাকা দে।
কাকু জল দাও, জল।
আরে টাকা কোথায়?
টাকা নেই।
টাকা নেই, তুই খেতে চলে এসেছিস? হ্যাঁ চাইনিজ খাবার খাবি, লে চাইনিজ মার খা, চাইনিজ মার। হু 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 হাই হু হা হু হা হু হা হু। যত সব চাইনিজ খাবার খেতে চলে এসেছে, টাকা নিয়ে আসেনি। এরপরে বারে আসবি, পা ভেঙে না পকেটে পুরে দেবো। যত সব। চুং চ্যাং পুং ক্যাং কুং ইং ক্যাং কুং ক্যাং গুং ইং ক্যাং ইং ক্যাং গুং।
কাকু কাকু, আমি শুনেছি নাকি তোমার ওখানে চাইনিজ খাবার পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ চাইনিজ, সব চাইনিজ পাওয়া যায়।
এটা কি কাটছো?
এটা হচ্ছে স্যালাড খাচ্ছি, স্যালাড।
স্যালাড? কিন্তু পেঁপে কাটছো কেন কাকু? তাহলে এই স্যালাডের নাম কি?
এর নাম পাপাইয়া স্যালাড।
বলছি কাকু, তোমার এই চাইনিজ রেস্টুরেন্টে কি কি খাবার আছে?
হ্যাঁ, ওই তো Chinese biryani, Chinese chilli, Chinese Manchurian, Chinese mutton.
Hare Krishna Hare Hare, নিরামিষ খায় আমার ঘরে।
হ্যাঁ,
আমি নিরামিষ নিরামিষ খাবার বলো।
যা বাবা, চাইনিজ হোটেলে খেতে এসছে আবার নিরামিষ খাবে। আচ্ছা ঠিক আছে, দাঁড়া তোকে এই স্যালাড দিচ্ছি, তারপর একটা স্পেশাল আইটেম আছে।
আচ্ছা ঠিক আছে দাও।
হুম, এই নে ধর।
এ মা হাঁচু করে দিয়েছে জীবাণু, আমি খাবো না।
নোংরা কি, দাঁড়া নে ছেড়ে দিয়েছি, খা, এটাই ভালো। কিছু হবে না, চাইনিজ লোকগুলো পোকামাকড় খেয়ে জিন্দা আছে, আর তুই মরে যাবি নাকি? খা।
ঠিক আছে খাচ্ছি।
এই তুই ততক্ষণে খা, তোর জন্য সেই স্পেশাল স্যালাডটা বানিয়ে আনছি, বুঝলি?
আচ্ছা ঠিক আছে। পেঁপে কেটে বলে কিনা পাপায়া স্যালাড, আবার হাঁচু করে দিয়েছে। নোনতা নোনতা লাগছে, খেতে হবে। খেতে খেতে পেটটা কেমন করছে, মনে হয় হাগাবে।
এই এই ভাইপো, এই নে খাবার।
এটা কি খাবার কাকু?
এটা চাইনিজ খাবার, বেলং চুং, তুলসী চুং, গ্রাসুং, বারবিকিউ।
বারবিকিউ।
হ্যাঁ বারবিকিউ, খা খা।
ও কাকু, এটা তো মনে হয় জবা পাতা,
এই চুপ কর।
এটা বেল পাতা,
না না বেলপাতা না, বেলং চুং,
এটা তুলসী পাতা,
তুলচুং, এটা তুলচুং।
আর কি আছে দুলবা।
এই বকিস না তো, খা তো। এরকম সুস্বাদু খাবার না বাপের জন্ম খাসনি, যত সব বেলুং টুং টুং।
কি কি খেতে হচ্ছে চাইনিজ।
এই চুপ কর তো, বাঙালি ছেলে খাস তো ভাত মুড়ি, একবার এই চাইনিজ খাবার খেয়ে দেখ না। দে দে টাকা দে, টাকা দে।
টাকা।
হ্যাঁ
গলাটা কেমন চুলকাচ্ছে।
চুলকা, আরে চুলকাচ্ছে নয়, তোর গলায় না ইনফেকশন ছিল, ওটা ভালো হচ্ছে রে। এই এই দে টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে।
হ্যাঁ টাকা, ঘাস ফুস খাবি আর গলা চলে দেবো টাকা।
আরে ঘাস নয় রে, টাকা দে, টাকা দে।
তোমার চুমচাং খাবার পেটু।
আরে ছেড়ে দে। কি মার মারলো, পুরো চাইনিজ মার মেরে চলে গেল। আর কোনোদিনও chinese hotel খুলবো না।
তো বন্ধুরা, এই চাইনিজ রেস্টুরেন্টের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিও ভালো লাগলে লাইক করবে আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা, আমরা কি টপিক নিয়ে ভিডিও বানাবো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।
টাটা।